মাগুরা সমাজ কল্যাণ পরিষদ রামরাইল এর উদ্যোগে মসজিদের উজুখানা নির্মাণ সম্পন্ন।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। তেরো ছয় দু হাজার পঁচিশ ইসাই রোজ শুক্রবার নবগঠিত শ্রীরামপুর উত্তরপাড়া জামে মসজিদ এর উজুখানা নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। এই উজুখানা নির্মাণ কাজে মাগুরা সমাজ কল্যাণ পরিষদ রামরাইল এর উদ্যোগে সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ শাহিন আহমেদ সহ সভাপতি Khurshid Alam, secretary Mohammad Amin, joint secretary Mohammad Yusuf, আরও উপস্থিত ছিলেন সামির উদ্দিন ও মোহাম্মদ বিল্লাল সহ অট্ট গ্রামবাসী সহ শেখ আহমদ কাওয়ারি সাহেবের আর্থিক অনুদান গ্রহণের মাধ্যমে স্থানীয় মুরব্বীগণ, যুব সমাজের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একাধিক ওয়াশরুম ও দশজন বসে একসাথে উজু করার মতো সুবিধা সম্বলিত অজুখানা নির্মাণ করা হয়েছে। স্থানীয় মুরব্বী, যুব সমাজ ও মুসল্লিগণ বলেন, আমাদের মসজিদটি নির্মাণ করা হয়েছে প্রায় দুই বছর। একটি অজুখানা খুবই দরকার ছিল। আজ অজুখানা নির্মাণের ফলে একসাথে সুন্দরভাবে আমরা সবাই দ্রুত সময়ে অজু করতে পারব। তাই যারা এই সাদকায়ে জারিয়া আল্লাহর ঘরের মেহমানদের এই কাজটি করতে গিয়ে দেশ বিদেশ থেকে সহযোগিতা করেছে, মসজিদের সকল মুসল্লিগণ ইমাম সাহেব সহ সম্মিলিত দোয়া করেছেন এবং সব সময় তাদের পরিবার সহ সকলের জন্য দোয়া কামনা করেন। উল্লেখ্য, মসজিদের নির্মাণ কাজ চলমান, তাই স্থানীয় গ্রামবাসী ও প্রবাসীদের প্রতি আহ্বান সকলেই মসজিদের পাশে থাকবেন এই কামনা করেন।
আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা। আই রব্বুল আলামিন, আল্লাহ প্রবাসী ভাইদেরকে আল্লাহ সকল প্রকার বিপদ বালা মুসিবত হইতে আল্লাহ আপনি হেফাজত করিয়া নিন। আল্লাহ তাদের সাহায্য সহযোগিতা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আই রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আরো বেশি বেশি করে যেন আল্লাহ আপনার ঘরের খেদমত করতে পারে সেই তৌফিক আল্লাহ আপনি দান করিয়া দিন। আল্লাহ তাদের কামাই রুজিতে আল্লাহ বরকত দান করিয়া দিন। আল্লাহ সকল প্রকার বিপদ বালা মুসিবত রোড অ্যাক্সিডেন্ট হইতে আল্লাহ আপনি হেফাজত রাখিয়েন। আই রব্বুল আলামিন, আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ আল্লাহ আপনি জানে মালে আল্লাহ হেফাজত রাখিয়েন। আই রব্বুল আলামিন, মাবুদ আল্লাহ তোমার ঘরে আল্লাহ যারা আল্লাহ বিভিন্ন ভাবে সাহায্য সহযোগিতা করতেছে আল্লাহ আল্লাহ প্রত্যেকের সাহায্য সহযোগিতা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তোমার এই মসজিদকে আল্লাহ আরো সুন্দর করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে আল্লাহ প্রদান করিয়া দিন। আই রব্বুল আলামিন, আল্লাহ এই মসজিদে আল্লাহ নামাজ পড়ে পড়ে আল্লাহ যারা অন্ধকার কবর ঘুমাইছে আল্লাহ প্রত্যেক রূহের হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ প্রত্যেকের কবরগুলিকে আল্লাহ রাহমাতুল রিয়াসিল জান্নাত বানাইয়া দিন। আই রব্বুল আলামিন, আল্লাহ যতগুলি দরখাস্ত করলাম আল্লাহ আপনার বন্ধু নবীর উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের দরখাস্তগুলি আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। মাবুদ মরে যাব দুঃখ নাই, যে কোনো রমজান মাসের সমস্যা দিন আপনার মত পাঠাই দিন।
আপনার বন্ধু নবীকে হাসির রাখিয়েন আর আমাদের দুই নয়ন ভরে দেখাইয়েন আর প্রত্যেকের জবানে পড়াইয়েন মউতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি শাহিন আহমেদ, মাগুরা সমাজ কল্যাণ পরিষদের সভাপতি। এখানে আমাদের গ্রাম মহল্লার পাশের গ্রাম শ্রীরামপুর জামে মসজিদ। আমরা এই মহল এই শ্রীরামপুর জামে মসজিদে উজুখানাটা তৈরি করে দিয়েছি আমাদের সংগঠনের সকল সদস্যদের উদ্যোগে।
জি
বিশেষ করে আমাদের সেক্রেটারি আমিন ইউসুফ, তারা বাহরাইন থাকে, তার মালিক শেখ আহমেদ কাওয়ারি, তার জন্য দোয়া করবেন।
কাওয়ারি
এবং শ্রীরামপুরের সকল জনগণকে জনগণের কাছে দোয়া চাই যে আমরা যেন এই কাজ অব্যাহত রাখতে পারি।
মামা মোহাম্মদ উমুলুলওয়া
এটা আমাদের চতুর্থ কাজ। আমরা সমিতি শুরু করছি জানুয়ারি দু হাজার পঁচিশ, এর মধ্যে এটা আমাদের চতুর্থ কাজ। বিশেষ এর মধ্যে আরো কাজ করছি আমরা বিভিন্নভাবে, কিন্তু সংগঠন শুরু করার পরে এই চার চারটা কাজ করছি আমরা। কালকার থেকে আরেকটা কাজ শুরু করুন আরেক আরেক মহল্লায়। দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
বারাকাল্লাহ। আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা আহমদ কাওয়ারি, মামা লুলুয়া, বারাকাল্লাহ ফি। هذه انت أعطي فلوس مال هيقولوا مسجد. الحين ان شاء الله شغل خلاص، سوي كل نفر سو دعاء ان شاء الله، بعد في واحد شغل ثاني سوي حلو ان شاء الله. انا في بنغلاديش كامل نفر سو دعاء. جزاك الله خير. السلام عليكم ورحمه الله.
মোহাম্মদ জানে আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।